এ মুসলমান, গভীর মনোযোগ। একজন আল্লাহর ওলি এমন পাগল, এমন আশিক, আমার আল্লাহর পাগল, আল্লাহর মাহবুবের পাগল, এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বোঝে না, আল্লাহর দানের মধ্যে বয়া থাকে। এলাকার মানুষগুলো শত্রুতাই শুরু করলো। ও মুসলমান শুনে নাও, আল্লাহর ওলিকে কোনভাবে ঘায়েল করা যায়, কোনভাবে তার দুর্নাম লটানো যায়। মুসলমান শুনে নাও, ওই দেশের একজন ব্যবসায়ী, ওই ব্যবসায়ী চিন্তা করলেন আল্লাহর ওলিরে যে কোনো কৌশলে হোক এলাকা ছাড়া করতে হবে। উনি রাত জেগে ঘুমায় না, রাত জেগে আল্লাহর বন্দেগি করে। রাত যখন 3টা বেজে যায়, আল্লাহকে জোরে জোরে চিৎকার মেরে ডাক দেয়। নবীর প্রেমে আসক্ত হইয়া দুরূদ পড়ে, মিলাদ পড়ে। এই বেঈমান মুনাফিকটার সহ্য হয় নাই। চিন্তা করে সমাজের মধ্যে এই লোকটা যদি থাকে তাহলে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে, আমাদের কষ্ট হয়, এই লোকটাকে তাড়াইতে হবে। ও মুসলমান শুনে নাও, উনি কি করলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, কিভাবে তাড়ানো যায়? সে তো কারোর লগে হট্টগোল করে না, কারোর লগে ফেতনা ফেসাদ করে না, শুধু আল্লাহর প্রেমে পাগল হইয়া আল্লাহর প্রেমে চিরদিনের জন্য পাগল হয়। আর আল্লাহর ডাকে আল্লাহ ইয়া রহমান, একটু মহব্বতে বলেন আল্লাহ ইয়া রহমান। আল্লাহর এই তিনটা নাম ধরে নিশিরাত আল্লাহর ওলি ডাক দেয়, পাশের মানুষের ঘুমের ডিস্টার্ব হয়, আর মাঝে মাঝে ডাক দেয় ইয়া রহমান লালা ইয়া রহমান। কোথায় গেলে পাবো বন্ধু আপনারে, কোথায় গেলে পাবো বন্ধু আপনারে, ঘুমের ঘরে বইলা যায় আমারে রহমাতাল। সবাই ডাকেন না, একটু ডাকেন ডাকেন ইয়া রহমান। বেঈমানটা চিন্তা করে কে ডাক দেয় রে? আল্লাহর নাম ধরে কে ডাক দেয়? এরে নবীর নাম ধরে কে ডাক দেয়? রহমাতাল লিল আলামিন বলে কে ডাক দেয়? মনের ভিতরে বড় কষ্ট, মনের ভিতরে বড় যন্ত্রণা, ওনাকে কি করে শেষ করে দেওয়া যায় রে মুসলমান? এক মহিলার কাছে গেলেন, এক মেয়ে লোকের কাছে গেলেন, ডাক দে কয়, বোনডারে, তোমার খাবারের ব্যবস্থা আমি করে দিব, সংসার চালানোর দায়িত্ব আমি নিয়ে দিলাম, সব কিছু আমি করে দিলাম, তোমাকে একটা ছাগলও কিনে দিলাম, এই ছাগলের দুধ দোয়া খাইবা, বাচ্চা যা হবে সব তোমার, সব কিছু তোমারে দিলাম, বিনিময় ওই আল্লাহর ওলিকে এলাকা ছাড়া করতে হবে, একে রাখা যাবে না এলাকার মধ্যে, আমাদের ঘুমে ডিস্টার্ব হয়, আমাদের বড় ক্ষতি করে, আমরা বড় কষ্ট পাই। মেয়েটা একদিন গভীর রাত্রে, ও মুসলমান শুনে নাও, গভীর রাত্রে ঝড় তুফান শুরু হয়ে গেল। ওই রাত্রে আল্লাহর ওলির ঘরের মধ্যে গেলেন, ডাক দে বলে, দরজায় দাঁড়ায় বলে, কে গো ঘরের মধ্যে আছেন? আমি একটা মেয়ে ছেলে, আমাকে একটু থাকার ব্যবস্থা করে দেন। আল্লাহর ওলি বলেন, আরে মা, আমার এখানে জায়গা হবে না, ছোট্ট একটা কামরা, আমি কামরার মধ্যে সারা রাত ভরে আল্লাহরে ডাকি, সারা রাত ভরে আমার নবীরে ডাকি, কারণ আমি যত আল্লাহরে ডাকলে যত মজা পায়, আমার নবীরে ডাকলে মজা পায়, দুনিয়ার কোনো মুখাপেক্ষি নয়, আমি পাগল সদা সর্বদাই আমার নবীর গোলামি করি, আমার আল্লাহর গোলামি করি, আল্লাহর প্রেম আমার অন্তরে ঢেউ খেলে গো। সুতরাং এই ঘরের মধ্যে যাবতীয় কোনো বেডু নাই, থাকার মতো ব্যবস্থাও নাই, তোমারে থাকতে দিতে পারি না। অনেক অনুনয় বিনয় করলেন, করার পর আল্লাহর ওলি বলেন, ঠিক আছে মা গো, তুমি থাকো, তবে তুমি ভিতরে থাকো, আমি বাইরে আল্লাহর ইবাদত বন্দেগী করি। উনি যায় নামাজ নিয়ে বাইরে চলে আসলেন, ভিতরে মেয়েটা ভিতরে রইলেন। সকালবেলা ওই মুসলমান ব্যবসায়ী লোকজন নিয়ে ঘরের মধ্যে চলে আসলেন। সবাই বলে, শুনে নাও, তোমরা যারে কামেল পীর পাবো, তোমরা যারে আল্লাহর ওলি পাবো, এই লোকটার দুশ্চরিত্র এত খারাপ, রাতের অন্ধকারে নারীদের সর্বনাশ করে। লোকজন নিয়ে চলে আসেন আল্লাহর ওলির ঘরের মধ্যে। মুসলমান শোনে নাও, আল্লাহর ওলির সবাই বলে, সি সি, আপনাকে আমরা এত ভালোবাসতাম, আমরা এত মায়া করতাম, কিন্তু আপনার চরিত্র তো খারাপ, আমরা জানি না। আল্লাহর ওলি কোনো কথা বলে না, একটা চিৎকার মেরে বলে, আমার আল্লাহ, ও আমার আল্লাহ, তুমি তো সব কিছুর মালিক, তুমি সব কিছু দেখো, আজকে বিনা দোষে আমি দোষী হয়ে যাই রে আল্লাহ। সারা জীবন তোমার গোলামি করলাম, তোমার হাবিবের প্রেমের মালা গলায় পরে চললাম, আজকে এই বয়সে দুনিয়ার মধ্যে একটা নারী কলঙ্ক লেগে গেল আল্লাহ, তুমি আমার ইজ্জত দাও, আমার সম্মান দাও। লোকজন এসে সবাই যখন ধরলেন, সবাই তাকে এলাকা ছাড়া করবে, সবাই তাকে বিচারের আওতায় আনবে। আল্লাহ রাব্বুল আলামিন ইলহাম ওলিদের কাছে আসে, ইলহাম নবীদের কাছে আসে, ওহী ইলহামের মাধ্যমে ডাক দে কয়, বন্ধু টেনশনের কোনো কারণ নাই, ওই মহিলা একটা ছাগল পোষে, ওই ছাগলটাই সাক্ষী রাখবা, ওই ছাগল বলে দিবে, সব কথা বলে দিবে, ওই ছাগলটাই বলে দিবে তুমি সতী কি ওই মহিলাটা বাজে মহিলা, আর মধ্যে কোনো সন্দেহ নাই, আপনার চরিত্র বালা, এটা সাক্ষী রাখেন ওই ছাগলটারে জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দেয়, সম্মান দেয়, কেমনে দেখেন ভাইরা আমার। আল্লাহর ওলি বললেন, তোমরা সবাই আমাকে দোষারোপ করো যে আমি এই নারীকে আমার ঘরে রাখছি, আমি অন্যায় কাজ করেছি, আমি কোনো মানুষের সাক্ষী রাখবো না, কারণ পৃথিবীর মধ্যে সমস্ত মাখলুকাতের শ্রেষ্ঠ মাখলুকাত আশরাফুল মাখলুকাত, মানব জাতি শ্রেষ্ঠ আসনে আমার আল্লাহ বসাইছে। আমি এই শ্রেষ্ঠ জাতি যেহেতু আমার বিরুদ্ধে লাগছে, শ্রেষ্ঠ জাতি যখন আমারে রাখতে চায় না, এই মহল্লার মধ্যে থাকতে দিতে চায় না, আমি তোমাদের কাউকে সাক্ষী রাখবো না, সাক্ষী রাখবো ওই ছাগল ছানাকে আমি সাক্ষী রাখবো। ওই মহিলার একটা ছাগল আছে, ওই ছাগলটা আমার সাক্ষী দিবে। আল্লাহর ওলির কথা শুনিয়া লোকজন সবাই হাসাহাসি শুরু করলেন যে আল্লাহর ওলির মাথায় একেবারে গেছে, ছাগল তো কথা বলতে পারে না, এটা কেমনে কথা বলবে? সবাই আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর ওলি বলেন, আমার আল্লাহ পারেন, আমার আল্লাহ পারে না এমন কোন কাজ নাই, সুতরাং আমার আল্লাহ পারে মরাডারে জিন্দা করতে, জেদাডারে মারতে। সুতরাং এই পৃথিবীতে আল্লাহর ওলির হুকুমে আমার আল্লাহ বলে দিবে ছাগলের জবান দিয়া, আমি সতী কি অসতী জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, বলেন কেউ বুঝিতে, আরো জোরে বলেন কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের। ও দয়াল যারে ইচ্ছে তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, কেউ বুঝিতে পারে না রে এনায়েত পুরের খেলা, ও আল্লাহর আল্লাহর ওলির খেলা, বলেন কেউ বুঝিতে পারে না রে মহিউদ্দিনের খেলা, আমার বড় পীরের খেলা। বলেন মারহাবা। এর চাইলে কে হয় আল্লাহর বস্তু নিতে নাহি পারে, আরে উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরের তারে, ডাইকা নিবে ঘরে, আবার দূর করিয়া দিবে তার ভবের যত জ্বালা। হায় হায় দূর করিয়া দিবে তার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, বলেন কেউ বুঝিতে ওলি আল্লাহ। 36 বছর যারো জ্ঞানা কি পটে না, 6 মাসের কালের আবার পাই যে 16 আনার দয়াল, পাই যে 16 আনা দয়াল, যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা, দয়াল যাহারে ইচ্ছা মিলাই প্রেমেরি মেলা। কেউ বুঝিতে পারে না রে আমার বড় পীরের খেলা, আরে কেউ বুঝিতে পারে না রে এনায়েতপুরের খেলা। জোরে বলেন ঠিক কিনা? ওরে আমার বসে রাতে দয়াল দেখায় চাঁদের আলো, যাই নামাজে ভর করে শাহজালাল নদী পাড়ি দিল রে, শাহজালাল নদী পাড়ি দিল। বলেন ঠিক কিনা? ওরে আমার বসে রাতে দয়াল দেখায় চাঁদের আলো, ওরে যাই নামাজে ভর করিয়া শাহজালাল সুরমা নদী পাড়ি দিল রে দয়াল, নদী পাড়ি দিল। বলেন ঠিক কি না? জাহাজ গতকালকে পরশুদিনকে ফেরি ডুবছে। কি ডুবছে? 17টা যানবাহন নিয়া, 9টা ট্রাক নিয়া ফেরি ডুবে গেছে। কিন্তু শাহজালাল 360 জন আউলিয়া নিয়া সুরমা নদী পার হয়েছে যায় নামাজে বর দিয়া। এ বোকার দলেরা হন, অলির বিরুদ্ধে কথা বলিস সাহস কত বড়, অলিদের বিরোধিতা করিস কলিজার মধ্যে আঘাত লাগার দরকার। শাহজালাল ইয়ামেনি 360 জন আউলিয়া নিয়ে সুরমা নদী পার হয়েছে কিসের উপরে? কথা কয় না।
ডুবছে নি? ডুবছে? গতকালকে ফেরি ডুবছে। টাইটানিক জাহাজ, মালিক বলেছিল পৃথিবীর ফুল ছোলা তলায় যাবে, আমার জাহাজ কিছু হবে না, জাহাজ গেছে গা। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর ওলির যায় নামাজের কত পাওয়ার, একজন নয় দুজন নয়, 360 জন আউলিয়া সুরমা নদীর কিনারা এসা যায় নামাজ রে কয়, যায় নামাজ তুই আমাদের আজকে পার করে দিবি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ যায় নামাজে উঠলাম, এই যায় নামাজের পর ভর দিয়া 360 জন আউলিয়া পার হয়ে গেছে। ইমান আমাদের হারায় ফেলেছি, ওলি আল্লাহদের খাতিরে আল্লাহ আমাদের বাসায় রাখছে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাষা বুঝতে কষ্ট হয়? মাগুরার ভাষা আর এটা চাঁদপুরের ভাষা একই তো না। আমার দেশের ভাষা আপনাদের দেশের ভাষা অনেক পার্থক্য, তবুও চেষ্টা করবো আপনাদের ভাষায় কথা বলতে। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি। আল্লাহর ওলি সবাই যখন হাসাহাসি শুরু করলো, আল্লাহর ওলি ডাক দে বলে, আমার মালিক, আমি তোমার কুদরতি খেলা, এদেরকে আমি কেমনে বোঝাইব গো আমার আল্লাহ? একবার তুমি হুকুম দাও আমারে কথা বলার। আমার আল্লাহ ইলহাম দিয়ে কয়, বন্ধুরে একটু ধৈর্য ধর, আরো মানুষ আসতে দাও, আরো লোকজন আসতে দাও, কারণ তোমার ওই হাকিকত দেখিয়া মানুষ কালেমার মালা পড়ব, টেনশন করো না। দলে দলে লোক আসতে লাগলেন। সবাই বলে আল্লাহর ওলির কেরামতি আজকে শেষ, নারী সংগঠিত কাজ, এই দুর্নাম কেলেঙ্কারি মাথায় নিয়ে এলাকা ছাড়বে। আল্লাহর ওলি বলে, তোমাদের বলার আগে আমার যেহেতু তোমরা রাখবা না, বিদায় করে দিবা, আমি যাবার আগে আমার বাবা মায়ের কবরখানা পাশে আমার আব্বা মায়ের কবর, বাবা মা বিদায় হয়ে গেছে, আমি প্রতিদিন ফজরের নামাজটা পড়ে আমার আব্বার কবরখানা জিয়ারত করি, আমার মায়ের কবরখানা জিয়ারত করি। আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ে একটা ঘন্টা আব্বা মার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া ফরিয়াদ করি আল্লাহর দরবারে, গোটা মহল্লাবাসীর জন্যে, তোমরা যেহেতু আমাকে রাখবা না, বিদায় করে দিবা, যাবার আগে আমাকে দুরাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও, আমাকে দুরাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও।
উনি যাই নামাজ বিছায়া দুরাকাত নামাজ আদায় করলেন। আদায় করিয়া মাবুদের দরবারে ফরিয়াদ করে আর আল্লাহ আল্লাহ তুমি তো ইলহাম দিছো, ছাগলে কথা বলবে আমার সাক্ষী রাখতে বলেছো, বড্ড ভয় লাগে আল্লাহ, যদি ছাগল কথা না বলতে পারে এই সমাজের মধ্যে আমি অপমানিত অপদস্থ হয়ে যাব। আল্লাহ তোমার হাবিব তোমার বেলজ্জাতি করো না। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কত চিন্তা নাই, ভাবনা নাই, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, আমার তো কোনো ভয় নাই, আমার কোনো চিন্তা নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, আমার কোনো চিন্তাও নাই, কোনো গবেষণাও নাই। আল্লাহ তোমার পরে ছেড়ে দিলাম, তোমার প্রতি আমার তাওয়াক্কুল থাকলো, তুমি একমাত্র আমার ভরসা, তুমি একমাত্র আমার সহায় হও। নামাজ পড়িয়া দুটি চোখের পানি ছেড়ে কান্দে আল্লাহর দরবারে। ছাগলখানা চিৎকার মেরে বলে, দুষ্ট লোকেরা শোনো, তোমরা যার দিকে আঙ্গুল তুলেছ তিনি মাসুমের মাসুম, তিনি একটা মাসুমের মাসুম, একটা সতী সাথী মানুষ, একটা সৎ চরিত্রের মানুষ। আর আমার যিনি মালিক ইনি একজন জিনাকারিনী, অর্থের লোভে সম্পদের লোভে উনি ওই ব্যবসায়ীর সঙ্গে হাতাহাত করে আল্লাহর ওলিরে খেদানোর ষড়যন্ত্র করেছিল। আমি জ্বলন্ত সাক্ষী। আর আমাকেও কিনে দিছে ওই ব্যবসায়ী, আমার মালিকরে কিনে দিছে দুধ পান করার জন্যে। এই ছাগলটা হলো মালিককে দিয়েছে, আমার অরিজিনাল মালিক হলো এই ব্যবসায়ী, আর আমাকে কিনে দান করেছে ওনাকে। সুতরাং আজকে আল্লাহর ওলির বিরুদ্ধে বিরোধিতা যারা করো, সবাই তোমরা শুনে রাখো, কান খুলে খুলে শুনে রাখো, আল্লাহর ওলি একজন নিষ্পাপ, আল্লাহর ওলি এখানে কোনো হাত নাই। এমনকি আল্লাহর ওলি ওই মহিলাটার চেহারা পর্যন্ত একবারও চেহারাখানা দেখে নাই, তার মুখের দিকে তাকায় পর্যন্ত দেখে নাই। তোমরা তারে দোষারোপ করো, সকলে তোমরা গজবের মধ্যে হাজির হয়ে যাবা। এখনো সময় আছে, তওবা করো, তওবা করো। আমি সাক্ষী দিলাম আল্লাহর ওলি উনি কোনো অন্যায় করে নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে উপস্থিত যত বেধর্মীরা ছিল, উপস্থিত যত খাদেমরা ছিল, সবাই কালেমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কেউ মরণের চিন্তা করে, মরণের ভয় করে, সে এত বড় অন্যায় করতে পারে না, কোনোদিন কোনো আল্লাহর ওলিদের বিরোধিতা করতে পারে না। এ মুসলমান শুনে নাও, নবীদের জামানা শেষ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আইব না, কিয়ামত পর্যন্ত আল্লাহর ওলিরা থাকবে, কিয়ামত পর্যন্ত মুসলমান শুনে নাও আল্লাহর মাহবুব বান্দাগুলো থাকবে, কিয়ামত পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে। বেশি বেশি করে তওবা করা লাগবে, বেশি বেশি চোখের পানি ছেড়ে কান্দ। আল্লাহ যেন আল্লাহর ওলিদের খাতিরে আমাদেরকে দয়া করে। জোরে জোরে চিল্লায় বলেন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি। দুরূদ শরীফ পড়তে গেলে ভয় লাগে নাকি? একটু মহব্বতে পড়েন। একবার দুরূদ পড়লে 10টা নেকি আল্লাহ দান করে আমলনামায়। একবার যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। একবার যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে 10টা পুরস্কার ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহ দান করবে। একবার যদি আমার নবীর উপরে কোনো ব্যক্তি দুরূদ পড়ে, ও মুসলমান শুনে নাও, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। নবীর উপরে দুরূদ পড়লে ফেরেশতারা খুশি হয়ে যায়, নবীর উপরে দুরূদ পড়লে মুসলমান শুনে নাও নবীজি নিজেই খুশি হয়। আর আমার আল্লাহ তাআলা নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ একটা কাজ করে, সেই কাজটা হলো সদা সর্বদাই আমার হাবিবের উপরে দুরূদ পড়ে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। কত সময়? 10 ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা? না না, সদা সর্বদাই নবীর উপরে দুরূদ পড়ে কে? আমার আল্লাহ পড়ে, ফেরেশতারা পড়ে, আল্লাহও পড়ে। একটা কাজ করে আমার হাবিবের উপরে, সেটা হলো সদা সর্বদাই নবীর উপরে দুরূদ পড়ে। আজকে ঈদে মিলাদুন নবী উদযাপন উপলক্ষে আজকের মাহফিল খানা শোনো, ও আমার দাদু ভাইয়েরা শুনে নাও। এই জন্য কথাগুলো বললে অনেক কথা চলে আসবে। ওলিদের বিষয় বলবো, রাসূলের শানে বলবো, উপস্থিত ও মুসল্লিদের সম্পর্কে কিছু বলা লাগবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার নবীর উপরে দুরূদ পড়ে কে? আল্লাহ বলে ইন্না নিশ্চিন্নাল্লাহ, আমি আল্লাহ ইউসাল্লুনা, আমি পড়েছি আলান নবী, আমার নবীর উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ যদি বলতে আইয়ুহান নাস, নাস শব্দের অর্থ মানুষ। ইমানদারদের ডাক দিছে আল্লাহ, মানুষদের ডাক দেন নাই। ইমানদারেরা, বিশ্বাসীরা গো, তোমরা কি করো? দুরূদ ও সালাম পাঠ করো কার উপরে? আমার নবীর উপরে। দুইটা কায়দা, একটা হলো তাসলিমান, তাগিদ দিছে পড়ার জন্য, আর একটা হলো তাজিমান, সম্মানের সঙ্গে নবীর উপরে দুরূদ পড়তে হবে সম্মানের সঙ্গে। শুধু তাই নয়, বাতিলদের কিতাব আমাদের কিতাব নয়, ফতোয়ায়ে দেওবন্দের ও মুসলমান দ্বিতীয় খণ্ড মুফতি শফিক আহমেদের লেখা। যারা আছেন মুসলমান, কওমি জামাত বাইরা যারা আছেন, কওমি জামাতে পড়ানো হয়। এই কিতাবের নাম ফতুয়ায়ে দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ড 24 নম্বর পৃষ্ঠার মধ্যে মুফতি শফিক আহমেদ লিখে গেলেন, ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো ওই নবীর উপরে নবীর শুকরিয়াতে নবীর উপরে দুরূদ ও সালাম পাঠ করা উত্তম মুস্তাহাব। জীবনে একবার পড়া ফরজ, একাধিক পড়া পর পড়া সুন্নাত, হাজারবার যতবার পড়বেন মুস্তাহাব আমল হিসেবে ঘোষণা দিয়েছে আমার আল্লাহ। শোনেন, শুনেলাম শুনেলাম। সুতরাং সেই নবীর উপরে দুরূদ বেশি বেশি করে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা শাফিয়িনা। আদম যখন মাটি পানি মরণ বিজি খোদ রাসূল। আদম যখন মাটি পানি মরণ বিজি খোদ রাসূল, তার উপরে পড়েন দুরুদ, তার উপরে পড়েন দুরুদ, আল্লাহ ফেরেশতা কোল। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়িনা শাফিয়িনা। 63 কাল কাঁদলেন নবী সকলে উম্মতের লাগি। 63 কাল কাঁদলেন নবী সকলে উম্মতের লাগি। এখনো।